১৯০০ সালের এক হিমশীতল ডিসেম্বর, স্কটল্যান্ডের উত্তর পশ্চিমের জনমানব শূন্য Flannan Isles এর পাথুরে দ্বীপ আইলিন মোড়ের মাথায় একা দাঁড়িয়েছিল সাদা বাতিঘরটি। প্রধান রক্ষক জেমস ডুকাট, সহকারী থমাস মার্শাল এবং অস্থায়ী কর্মী ডোনাল্ড ম্যাকার্থার, এই তিনজনের ওপর ছিল সমুদ্রগামী নাবিকদের পথ দেখানোর গুরুদায়িত্ব। নিঃসঙ্গতার এই চাকরিটির বেতন ছিল অনেক বেশি, কিন্তু সেখানে ছিল কেবল একাকিত্ব, মানসিক চাপ এবং প্রকৃতির ভয়ঙ্কর রোষ। ১৫ই ডিসেম্বর রাতে যখন একটি জাহাজ দ্বীপটি অতিক্রম করছিল, তখন ক্যাপ্টেন লক্ষ্য করলেন বাতিঘরের আলো নিভে আছে। এই অস্বাভাবিকতা বন্দর কর্তৃপক্ষকে জানানো হলে অবশেষে ২৬শে ডিসেম্বর জোসেফ মুর নামে এক বদলি কর্মীকে নিয়ে উদ্ধারকারী জাহাজ দ্বীপে পৌঁছায়। দ্বীপে পা রেখেই জোসেফ মুর এক অদ্ভুত নীরবতা অনুভব করলেন। কেউ তাদের অভ্যর্থনা জানাতে এল না। পতাকা উত্তোলনের স্থানে কোনো পতাকা ছিল না। বাতিঘরের ভেতরে গিয়ে মুর দেখেন অনেক দরজা বন্ধ থাকলেও রান্নাঘরের দরজাটি ছিল রহস্যজনকভাবে খোলা। টেবিলে অর্ধেক খাওয়া খাবার পড়ে আছে, একটি চেয়ার উল্টে আছে এবং তিনজনের কেউই সেখানে নেই। আরও অদ্ভুত ব্যাপার হল, ঝড়ের সময় অপরিহার্য রেইনকোটগুলোর মধ্যে কেবল একটি গায়েব ছিল, যা প্রমাণ করে অন্য দুজন তাড়াহুড়ো করে কোনো বিশেষ প্রয়োজনে বাইরে ছুটে গিয়েছিলেন। বাতিঘরের আলো জ্বালানোর যন্ত্রগুলো ছিল পরিষ্কার, কিন্তু আলো ছিল নিভে। জোসেফ মোর দ্রুত বাতিঘরের লগবুক খুঁজে পান। ১৫ই ডিসেম্বরের শেষ এন্ট্রিতে লেখা ছিল, ঈশ্বর আমাদের সাহায্য করুন। লগবুকের লেখা অনুযায়ী সে রাতে প্রচণ্ড ঝড় চলছিল, কিন্তু সরকারি আবহাওয়ার রেকর্ডে সমুদ্রকে শান্ত দেখানো হচ্ছিল, যা কর্মীদের মানসিক অস্থিরতার ইঙ্গিত দেয়। পরে তদন্তে দেখা যায়, বাতিঘরের কাছে পাথুরে ল্যান্ডিং প্ল্যাটফর্মে ঝড়ের কারণে লোহার রেলিং মেখে গেছে এবং ১ টন ওজনের পাথরও তার স্থান থেকে সরে গেছে। এটাই সবচেয়ে বড় প্রমাণ ছিল যে হয়তো বাতিঘর রক্ষকরা কোনো জরুরি জিনিস সুরক্ষিত করতে বাইরে গিয়েছিলেন এবং হঠাৎ আসা কোনো বিশাল ঢেউয়ে তিনজনই একসঙ্গে ভেসে গেছেন। তবে কেন তিনজন অভিজ্ঞ কর্মী একসঙ্গে বাইরে গেলেন, কেন খাবার টেবিলে ফেলে গেলেন, আর কেনই বা লগবুকে আবহাওয়ার ভুল তথ্য দিলেন, সেই প্রশ্নের উত্তর আজও মেলেনি। তিন অভিজ্ঞ কর্মীর এভাবে হাওয়া হয়ে যাওয়া প্রমাণ করে সমুদ্রের মাঝের বাতিঘরের জীবন উচ্চ বেতনের বিনিময়েও এক চরম অজানা আতঙ্ক বহন করে, যা মানুষের মন ও জীবনকে চিরতরে গ্রাস করে নিতে পারে।